দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি গাভী বাছুর দেখছেন বেলাল ভাই, বেটি বাচ্চা, বেটি বাচ্চা, দাঁতে কটা ভাই চাচা? আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাই কি গরু দেখছেন। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো রোদ?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ও ভাই গরম প্রচুর অবস্থা সাথে দেখেন ভাই, একবার আমার সব খুলে গেলে রেডি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে?
চট্টগ্রাম থেকে।
বেলাল ভাই সন্ধান কিভাবে পাইছেন?
সাথে ইউটিউবে
আচ্ছা ইউটিউবে যোগাযোগ হয়েছে। কেমন লোক হিসাবে কেমন উনি?
দাও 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 তাহলে দাও,
কথা কাজে মিল পাইছেন? আচ্ছা দাও থাপা দাও, এই যে এই যে হয়ে গেল। আমরা দেখছিলাম কত কত হলো বেলাল ভাই?
একবারে একশো, কোনো কম বেশি নেই।
কোনো কম বেশি নেই, একবারে একশো। এই যে এই যে একশো হয়ে গেল।
এই এক টাকা পাবে না, এক টাকা পাবে না সামান।
আমরা দেখছি একশো, এক একবারে একশো। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন বেলাল ভাই, একবারে একশো।
ভাই রে গরম প্রচুর ভাই।
প্রচুর গরম না?
এক টাকা দু হাজার নেওয়া
বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
হাঁটাতে পারে না, হাঁটাতে না, হাঁটাতে এই বাগা হাঁটাই বাগা।
দুধ কয় কেজি হবে ভাই? দুধ দুধ কয় কেজি হবে?
চার কেজি পর্যন্ত হবে।
দাঁত আট দাঁত, বেটা বাচ্চা।
আট দাঁত।
কত বলছেন বেলাল ভাই?
একশো দশ পঁয়ত্রিশ।
কত চাইছে উনি? পঁয়ত্রিশ। এই যে দেখছিলাম আমরা এখানে লাগবে গাভী বাছুর,
বেশি দাম হচ্ছে।
ভিডিও করু অরিজিনাল দাঁত
অরিজিনাল, অরিজিনাল ফেলাকবি।
লাগবে ভাই।
হুম হুম হুম
এই বেলাল ভাই, গরুগুলো বান্ধি হবে না? গাছ ভালো তার ফল ভালো ভাই, গাছ ভালো নিলে ফল ভালো হয়। আর একটা গরু আনে দেখেন ভাই, এইখানে বাদ দেন, আর একটা গাই ওইখানে বাদ দেন।
ফ্লেকভির ফ্লেকভির বাচ্চা।
স্যার বান্ধব, হ্যাঁ ওই একশো একশো।
না
দাঁতে কটা ভাই? দাঁতে চার দাঁত।
ওটা চারটে দাঁত ভাই।
দুধ কতটুকু হয় ভাই? দুধ আট দশ, আট দশ।
এ দিবু
কত বলছেন?
দেড়শো বলে ষাট, মানে ফার্স্টে তো দুশো দাম চাই, দুশো চাই একশো আশি।
কত চাইছে উনি? ষাট। আচ্ছা, ফার্স্টে হ্যাঁ,
এখন আমি উঠতে উঠতে দেড়শো তো উঠেছি, উনি ষাট হাজার দাম, দশ হাজার টাকা ডিফারেন্স।
আচ্ছা, দশ হাজার টাকা ডিফারেন্স।
হ্যাঁ
বাচ্চাটা একের বাচ্চা, নাম্বারই বাচ্চা, অর্থাৎ গাই।
নাম্বারই বাচ্চা, অদাঁত গাই। এই যে একেবারে হাই পার্সেন্টের গাভী বাছুর।
দাঁতে হয়নি আর।
দাঁতে হয় নাই? আচ্ছা, দাঁতে হয় নাই এখনো। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, সুন্দর কোয়ালিটির দুধ আছে গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেটি বাচ্চা। এই যে
বিশের নিচে বেঁচে যাবে।
কত বলছেন? বিশের নিচে। কত চাইছে উনি শেষ মাসে?
ষাট হাজার লাস্টে পঁয়তাল্লিশ।
আচ্ছা, গাভীও ভালো, বাচ্চাও ভালো, এই ক্লাসের গাভী বাছুর আমরা দেখছিলাম ফ্লেকভি জাতের। কত শেষ মাস কত?
বাহান্ন
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা।
চলো আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি।
এই তিনটা নিচে ভাই সাতষট্টি করে।
কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে তথ্যটা দেবো। দাদা বেলাল ভাই,
হ্যাঁ ভাই,
এগুলো আজকে সংগ্রহ না?
আপনার চ্যানেল কি? আমি কালকে দেখবি।
আমি এখন তো বাসায় তো মুড়ে আনিনি।
আচ্ছা, ওটার বাছুর কোনটা?
এই যে ভাই এটা
আচ্ছা দেখান তো একটু আমাদের।
প্রচুর রোদ ভাই।
প্রচুর রোদ।
হুম, চার দাঁত বয়স।
বেটি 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 বাচ্চা, চার দাঁত বয়স।
হ্যাঁ,
আচ্ছা কত হয়েছে এটা?
এটা হচ্ছে এক লাখ সাতাশ হাজার ভাই, সাতাশ হাজার।
এক লক্ষ সাতাশ হাজার।
একবারে ছয় থেকে সাত কেজি দুধ হবে, ছয় থেকে সাত কেজি হবে।
ছয় থেকে সাত কেজি দুধ। আচ্ছা
আর এই যে একটা হচ্ছে দেশাল ভাই, হুম দেশাল, এই যে এটা, এটার বেড়া বাচ্চা, এই যে বাচ্চা
আচ্ছা দেশাল, এই যে বাচ্চা
বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার।
হ্যাঁ,
দেশাল বেটা বাচ্চা বাহাত্তর হাজার।
আর এই যে তিনটা নিচে শাহীওয়াল হান্ড্রেড প্লাস, সাতষট্টি করে পিস, করে পিস।
এটা কত হয়েছে? সাতষট্টি পিস।
হুম, এটা সবগুলো, এই দুটো সাতষট্টি।
এই পাশেরটা সাতষট্টি করে পিস।
হ্যাঁ হ্যাঁ ভাই, ওই দুটো হচ্ছে পঁয়ত্রিশ, ওটা হচ্ছে সাতষট্টি।
অ্যাভারেজ, অ্যাভারেজ সাতষট্টি করে পিস। আচ্ছা এই পাশের গাভী বাছুর দেখি একটু। এই বেটি বাচ্চা, দুই দাঁত বয়স, বেটি বাচ্চা,
এই যে ভাই বেটি বাচ্চা, দুই দাঁত বয়স, একশো ভাই।
একশো, ওয়ানলি একশো।
হ্যাঁ, অনলি একশো।
গাভী বাছুর আমরা দেখছিলাম ওয়ানলি একশো। এই বাছুরটা একটু দেখি।
এই যে এটা ভাই ক্রস,
ক্রস,
এই যে ভাই বেড়া বাচ্চা ভাই, হ্যাঁ একবারে ছয় লিটার দুধ হবে।
বেটা বাচ্চা ক্রস। হ্যাঁ, ছয় লিটার দুধ হবে।
এই যে দেখেন একবারে ছয় লিটার দুধ হবে।
এই একবার ছয় লিটার দুধ হবে,
হ্যাঁ, এই একশো পাঁচ, অনলি একশো পাঁচ।
একবার ছয় লিটার দুধ হবে। একশো পাঁচ, ওয়ানলি একশো পাঁচ। আমরা দেখছিলাম
বাচ্চাদের
গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির,
চুয়াত্তর আর পঁয়ত্রিশ, দুধ ফ্রি, আলহামদুলিল্লাহ।
চুয়াত্তর আর পঁয়ত্রিশ, দুধ ফ্রি। আচ্ছা এই পাশে একটা
এই যে একটা বেড়া বাচ্চা, দুই দাঁত বয়স, তিন থেকে সাড়ে তিন কেজি দুধ হবে মাস্ট।
বেটা বাচ্চা, দুই দাঁত বয়স, তিন থেকে সাড়ে তিন কেজি দুধ হবে মাস্ট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বেশ সুন্দর গাভী বাছুর। এটা কত হয়েছে?
এটা হচ্ছে একশো ভাই।
একশো, একশো। এই যে ভাই আসছে, আমরা দেখছিলাম। তো বিলাল ভাই, আজকে বাজারটা কেমন গেল গাভী বাছুরের?
গাই বাছুরের বাজার একটু কম আছে ভাই।
একটু কম আছে না?
হ্যাঁ একটু কম আছে, কিন্তু শাহীওয়াল হান্ড্রেড প্লাস যে বাচ্চাগুলো, ওগুলো চাহিদাটা এত বাড়ার সীমা ছাড়া বাড়ে, মানে কাস্টমার বেশি ভাই, খামারের সংখ্যা বেশি।
হ্যাঁ হ্যাঁ, সীমা ছাড়া বাড়ছে আর কি। যাই হোক, কাস্টমার বেশি, খামারের সংখ্যা বেশি।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবে।
আচ্ছা নাম্বারটা বলেন তো একটু মানে।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 আচ্ছা, এর মধ্যে যোগ করলে হবে।
হ্যাঁ ভাই।
তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পোস্টে ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র।